Hello and welcome to my channel. তো আজকে আমরা W B P plus K P special G K part ninety nine নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি কোশ্চেন অ্যান্সারে চলে যাচ্ছি। নাম্বার ওয়ান, রাজীব গান্ধীর সমাধিস্থল কোথায়? তো রাজীব গান্ধীর সমাধিস্থল দিল্লিতে, যা বীরভূমি নামক জেলায় এই এলাকায় আছে। নেক্সট নাম্বার টু, লাল বাহাদুর শাস্ত্রীর সমাধিস্থল কোথায়? তো লাল বাহাদুর শাস্ত্রীর সমাধিস্থল হচ্ছে দিল্লির বিজয় ঘাটে। নেক্সট নাম্বার থ্রি, ডাক্তার রাজেন্দ্র প্রসাদের সমাধিস্থল কোথায়? তো ডাক্তার রাজেন্দ্র প্রসাদের সমাধিস্থল হচ্ছে বিহারের মহাপ্রয়াণ ঘাটে। নেক্সট নাম্বার ফোর, মোরারজি দেশাইয়ের সমাধিস্থল কোথায়? তো মোরারজি দেশাইয়ের সমাধিস্থল হচ্ছে গুজরাটের অভয় ঘাটে। নেক্সট নাম্বার ফাইভ, কে আর নারায়ণের সমাধিস্থল কোথায়? তো কে আর নারায়ণের সমাধিস্থল হচ্ছে দিল্লির উদয়ভূমিতে। নেক্সট নাম্বার সিক্স, জ্ঞানী জৈল সিংয়ের সমাধিস্থল কোথায়? তো জ্ঞানী জৈল সিংয়ের সমাধিস্থল হচ্ছে দিল্লির একতাস্থলে। নেক্সট নাম্বার সেভেন, চন্দ্রশেখরের সমাধিস্থল কোথায়? তো চন্দ্রশেখরের সমাধিস্থল হচ্ছে দিল্লির একতান্তলে একতান্তলে অঞ্চলে। Next number eight, doctor Shankar Dayal শর্মার সমাধিস্থল কোথায়? তো ডাক্তার শঙ্কর দয়াল শর্মার সমাধিস্থল হচ্ছে দিল্লির কর্মভূমিতে। নেক্সট নাম্বার নাইন, চৌধুরী চরণ সিংয়ের সমাধিস্থল কোথায়? তো চৌধুরী চরণ সিংয়ের সমাধিস্থল হচ্ছে দিল্লির কিষান ঘাটে। নেক্সট নাম্বার টেন, জগজীবন রামের সমাধিস্থল কোথায়? তো জগজীবন রামের সমাধিস্থল হচ্ছে সমতাস্থলে। নেক্সট নাম্বার ইলেভেন, চার মিনার কোথায় অবস্থিত? তো চার মিনার অবস্থিত হায়দ্রাবাদে। নেক্সট নাম্বার টুয়েলভ, বড় ইমামবাড়া কোথায় অবস্থিত? তো বড় ইমামবাড়া অবস্থিত লখনৌয়ে। নেক্সট নাম্বার থার্টিন, ছোট ইমামবাড়া কোথায় অবস্থিত? তো ছোট ইমামবাড়া অবস্থিত লখনৌয়ে। নেক্সট নাম্বার ফোরটিন, আরামবাগ কোথায় অবস্থিত? তো আরামবাগ অবস্থিত আগ্রায়। নেক্সট নাম্বার ফিফটিন, এলিফ্যান্ট গুহা কোথায় অবস্থিত? তো এলিফ্যান্ট গুহা অবস্থিত মুম্বাইতে। নেক্সট নাম্বার সিক্সটিন, ফতেপুর সিক্রি কোথায় অবস্থিত? ফতেপুর সিক্রি অবস্থিত আগ্রায়। নেক্সট নাম্বার সেভেন্টিন, ফিরোজ শাহ কোটলা কোথায় অবস্থিত? তো ফিরোজ শাহ কোটলা অবস্থিত দিল্লিতে। নেক্সট নাম্বার এইটিন, অজন্তা ইলোরা গুহা কোথায় অবস্থিত? তো অজন্তা ইলোরা গুহা অবস্থিত মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে। Next number nineteen, sorry nine এই নাইনটিন হ্যাঁ, বিবিকা মাকবারা কোথায় অবস্থিত? তো বিবিকা মাকবারা অবস্থিত মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে। নেক্সট নাম্বার টোয়েন্টি, আগ্রা দুর্গ কোথায় অবস্থিত? তো আগ্রা দুর্গ অবস্থিত আগ্রায়। নেক্সট নাম্বার টোয়েন্টি ওয়ান, আনন্দভবন কোথায় অবস্থিত? আনন্দভবন অবস্থিত এলাহাবাদে। Next number twenty two, Dilwara Jain মন্দির কোথায় অবস্থিত? তো দিলওয়াড়া জৈন মন্দির অবস্থিত মাউন্ট আবুতে, যা রাজস্থানের মধ্যে পড়ে। নেক্সট নাম্বার টোয়েন্টি থ্রি, আড়াই দিনকা ঝোপড়া কোথায় অবস্থিত? তো আড়াই দিনকা ঝোপড়া অবস্থিত রাজস্থানের আজমিরে।
Next number twenty four, Bijoy Samadhi কোথায় অবস্থিত? তো বিজয় সমাধি অবস্থিত রাজস্থানের ছত্তিশগড়ে। Next number twenty five, Taj Mahal কোথায় অবস্থিত? তো তাজমহল অবস্থিত আগ্রায়। নেক্সট নাম্বার টোয়েন্টি সিক্স, স্বর্ণ মন্দির কোথায় অবস্থিত? তো স্বর্ণ মন্দির অবস্থিত পাঞ্জাবের অমৃতসরে। নেক্সট নাম্বার টোয়েন্টি সেভেন, সূর্য মন্দির কোথায় অবস্থিত? তো সূর্য মন্দির অবস্থিত ওড়িশার কোনারকে। Next number twenty eight, Saint George দুর্গ কোথায় অবস্থিত? তো সেন্ট জর্জ দুর্গ অবস্থিত তামিলনাড়ুর চেন্নাইতে। নেক্সট নাম্বার টোয়েন্টি নাইন, লাল কেল্লা কোথায় অবস্থিত? তো লাল কেল্লা অবস্থিত দিল্লিতে। নেক্সট নাম্বার থার্টি, দেওয়ানি খাস কোথায় অবস্থিত? তো দেওয়ানি খাস অবস্থিত আগ্রায়। Next number thirty one, Saratchandra চট্টোপাধ্যায়ের ছদ্মনাম কি? তো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে অনিলা দেবী বা Anupama. Next number thirty two, Rabindranath ঠাকুরের ছদ্মনাম কি? তো রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনামগুলি হচ্ছে ভানুসিংহ, আন্নাকালী পাকড়াশি, এই দুটি। Next number thirty three, Kazi Nazrul ইসলামের ছদ্মনাম কি? তো কাজী নজরুল ইসলামের ছদ্মনাম হচ্ছে ধূমকেতু এবং ব্যাঙাচি। Next number thirty four, Bankimchandra চট্টোপাধ্যায়ের ছদ্মনাম কি? তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে Kamalakanta. Next number thirty five, Subodh ঘোষের ছদ্মনাম কি? তো সুবোধ ঘোষের ছদ্মনাম হচ্ছে সুপান্থ এবং Kalpurush. Next number thirty six, Premendra মিত্রের ছদ্মনাম কি? তো প্রেমেন্দ্র মিত্রের ছদ্মনাম হচ্ছে Krittibas. Next number thirty seven, Sunil গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম কি? তো সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে নীললোহিত এবং সুজন পাঠক এবং সনাতন পাঠক, এই তিনটি কিন্তু সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম। নেক্সট নাম্বার থার্টি এইট, বিমল ঘোষের ছদ্মনাম কি? তো বিমল ঘোষের ছদ্মনাম হচ্ছে মৌমাছি। Next number thirty nine, Tarashankar বন্দ্যোপাধ্যায়ের ছদ্মনাম কি? তো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে Habu Sharma. Next number forty, Kaliprasanna সিংহের ছদ্মনাম কি? তো কালীপ্রসন্ন সিংহের ছদ্মনাম হচ্ছে হুতুম প্যাঁচা। নেক্সট নাম্বার ফর্টি ওয়ান, অখিল নিয়োগীর ছদ্মনাম কি? তো অখিল নিয়োগীর ছদ্মনাম হচ্ছে স্বপন বুড়ো। Next number forty two, Pramod চৌধুরীর ছদ্মনাম কি? তো প্রমোদ চৌধুরীর ছদ্মনাম হচ্ছে Birbal. Next number forty three, Samaresh বসুর ছদ্মনাম কি? তো সমরেশ বসুর ছদ্মনাম হচ্ছে কালকূট ভ্রমণ। Next number forty four, Rajshekhar বসুর ছদ্মনাম কি? তো রাজশেখর বসুর ছদ্মনাম হচ্ছে Parashuram. Next number forty five, Balaichand মুখোপাধ্যায়ের ছদ্মনাম কি? তো বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে Banaphool. Next number forty six, Nihar Ranjan গুপ্তের ছদ্মনাম কি? তো নিহার রঞ্জন গুপ্তের ছদ্মনাম হচ্ছে বানভট্ট বা দাদাভাই।
Next number forty seven, Pyarichand মিত্রের ছদ্মনাম কি? তো প্যারিচাঁদ মিত্রের ছদ্মনাম হচ্ছে Tekchand Thakur. Next number forty eight, Binoy ঘোষের ছদ্মনাম কি? তো বিনয় ঘোষের ছদ্মনাম হচ্ছে কালপ্যাঁচা। তো এই ছিল আটচল্লিশটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর W B P plus K P special G K part ninety nine নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।